বিসমিল্লাহ রহমানির রাহিম আসসালাম আলাইকুম ওয়া রহমাতি ওয়া বারাকাতু ভাই ও বোনেরা আজ আমি আপনাদের সামনে এক অত্যাশ্চর্য কুরা আমল নিয়ে এসেছি এমন একটি আমল যা করলে আপনার দুঃখ কষ্ট দূর হবে মন প্রশান্ত হবে জীবন সুখময় হবে এবং আল্লাহর রহমত লাভ করবেন ইনশাল্লাহ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার জীবনে কি এমন কোনো চাওয়া আছে যা অনেক দোয়া করার পরেও পূরণ হচ্ছে না কখনো কি মনে হয়েছে আল্লাহ কি আমার দোয়া কবুল করছেন না এক যদি এমনটি হয়ে থাকে তবে আজকের এই আমল আপনার জন্য দুই এই আমল করলে আপনার মন প্রশান্ত হবে রিজিক বৃদ্ধি পাবে দুঃখ কষ্ট দূর হবে এবং জীবনে বরকত নেমে আসবে তিন এই আমল কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত এবং অনেক সাহাবীর জীবনে আশ্চর্যজনক পরিবর্তন এনেছে এই আমল কি আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সুরা আলফাতিহা পাঠ করো কারণ এটি শিফা রহমত ও বরকতের উৎস নবীজি শেখানো বিস্ময়কর আমল একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের জিজ্ঞেস করলেন তোমরা কি এমন কিছু জানতে চাও যা করলে তোমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে সাহাবিগণ বললেন জি ইয়া রাসুলুল্লাহ আমাদের শেখান তখন নবিজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি নিয়মিত সুরা আল ফাতিহা পাঠ করবে তার সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ একবার এক সাহাবি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন তখন তার উপর সুরা ফাতিহা পরে ফু দেয়া হল অবাক করার মতো বিষয় হল তিনি মুহূর্তের মধ্যেই সুস্থ হয়ে গেলেন এই আমল কিভাবে করবেন এক পাঁচ ওয়াক্ত নামাজের পর সাতবার সুরা আলফাতিহা পড়ুন দুই দোয়ার সময় আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে তুলে ধরুন তিন রাতে ঘুমানোর আগে তিনবার সুরা আলফাতিহা পরে নিজের উপর ফু দিন চার যে কোনো রোগব্যাধি থাকলে শরীরে ফু দিন ইনশাআল্লাহ রোগ প্রতিরোধ হবে পাঁচ অর্থনৈতিক সংকট থাকলে রিজিক বৃদ্ধির জন্য নিয়মিত এই আমল করুন এই আমলের বাস্তব ফলাফল একজন ব্যক্তি প্রচণ্ড ঋণে জর্জরিত ছিলেন তিনি এই আমল শুরু করলেন মাত্র সাত দিন পর তার জীবনে এমন পরিবর্তন এল যা তিনি কল্পনাও করেননি আরও কিছু শক্তিশালী আমল এক দুঃখকষ্ট থেকে মুক্তির আমল একশো বার লা ইলাহা ইল্লা আন সুবহানাকা সুভানাকা কুন্তু মিনা জালিমিন পড়ুন দুই এটি হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া যা তার দুঃখকষ্ট দূর করেছিল তিন আপনি যদি কোনো বিপদে পড়েন তাহলে এই দোয়া পড়ুন ইনশাআল্লাহ মুক্তি পাবেন দুই রিজিক বৃদ্ধি ও ব্যবসায় বরকতের আমল এক প্রতিদিন একশোবার ইয়া ওয়াহাবু পড়ুন দুই এটি রিজিক বৃদ্ধির শক্তিশালী আমল তিন যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পড়বে তার জীবনে অভাব দূর হবে এবং ব্যবসায় বরকত আসবে তিন চোখের পানির দোয়া যদি কোনো দুঃখে কাঁদেন যখনই আপনার চোখে পানি আসে হে আল্লাহ আমার এই কান্নাকে আমার নেক আমলের পাল্লায় রাখুন চার কঠিন পরীক্ষায় সফলতার দোয়া কোনো কঠিন পরীক্ষার আগে সাতবার সুরা আলফাতিহা পড়ুন হে আমার রব আমার জ্ঞান বৃদ্ধি করুন পাঁচ হৃদয়ের প্রশান্তির জন্য বিশেষ আমল রাতে ঘুমানোর আগে তিনবার সুরা ফাতিহা তিনবার সুরা ইকলাস তিনবার দরুৎ শরীফ পড়ুন এতে মন শান্ত থাকবে দুশ্চিন্তা দূর হবে ঘুম ভালো হবে এবং স্বপ্নে ভালো কিছু দেখতে পারবেন আপনার অভিজ্ঞতা কেমন আপনি কি কখনো কোনো কষ্টে পড়ে কুরানের কোনো সুরা পরে দেখেছেন এই আমল করার পর আপনার জীবনে কি পরিবর্তন এসেছে আপনার মূল্যবান অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন ভিডিওটি কেমন লাগল ভালো লাগলে লাইক দিন আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ আমাদের সবাইকে এই আমল করার তাওফিক দিন আমিন